হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ নিয়ে আসলাম তোমাদের আমার ফাউমি মুরগির খামারে। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো খুব সুন্দর, এরা খুবই চঞ্চল। আমার এখানে একশো পঞ্চাশ পিস মুরগি আছে। একশো মুরগিতে ডিম দেয় সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট। যারা মুরগি পালন করতে চাচ্ছেন বা করছেন তারা এই কথাটা মনে রাখবেন যে মুরগির ঘরে কাঠের গোড়া দেওয়া যাবে না, তুষ দিতে হবে। সেটি গরমকাল হোক বা শীতকাল হোক, চার ইঞ্চি করে তুষ দিতে হবে। এদের ঠিকমতো পর্যবেক্ষণ করলে ইনশাল্লাহ একটি বাচ্চাও মারা যাবে না। আল্লাহর ইচ্ছায় এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। আমি আমার মুরগির জন্য খুবই পরিশ্রম করেছি, ইনশাল্লাহ আমি তার সফলতা পাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার মুরগি যথেষ্ট পরিমাণ ডিম দেয়, এরা সবাই ডিম দেয়। আমার বড় ইনকিউবেটর মেশিন আছে, আমি সেখান থেকেই আমার মুরগির ডিম ফুটাই বাচ্চা বের করি। আমার কাছে ফাউমি মুরগির বাচ্চা আছে। যারা যারা ফাউমি মুরগির বাচ্চা নিতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আজ এই পর্যন্ত কি। মুরগির বিষয় আরও অনেক তথ্য জানতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে আমার ভিডিও চলে যায় সবার আগে আপনার কাছে। তো বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।